জুলাই আগস্টের গণহত্যার মামলায় অনেক আগেই গ্রেফতার হয়েছেন সে সময়ের পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এছাড়া ডিবি প্রধান হারুনুর রশিদ, পুলিশের বিশেষ শাখার প্রধান মনিরুল ইসলাম সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ঝুলছে। এবার সে সময়ের র্যাব প্রধান ব্যারিস্টার হারুনুর রশিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করলেন আন্তর্জাতিক অপরাধ Tribunal. রোববার শুনানিতে বলা হয়, জুলাই আগস্টে আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে নির্বিচারে গুলি, গণহত্যার পরিকল্পনা ও বাস্তবায়ন করেছেন হারুন। এ সময় Tribunal এর বিচারপতিরা জানতে চান তিনি কোথায়। Chief Prosecutor জানান, তাকে গ্রেফতারের চেষ্টা করছে তদন্ত সংস্থা।
প্রাথমিক অবস্থায় তার ব্যাপারে যে তথ্যগুলো পাওয়া গেছে তার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করার জন্য প্রসিকিউশনকে তারা অনুরোধ জানিয়েছিলেন। তার ভিত্তিতে আজকে আমরা পিটিশন মুভ করেছি। আদালত তাকে গ্রেপ্তার করে এই Tribunal এ হাজির করার জন্য নির্দেশ প্রদান করেছেন।
মানবতাবিরোধী অপরাধের মামলায় এখন পর্যন্ত ছিয়ানব্বই জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন বিশেষ Tribunal. এর মধ্যে পঞ্চাশ শতাংশেরও কম আসামি গ্রেফতার হয়েছেন। Chief Prosecutor বলছেন, শুরুর দিকে দুর্বলতা থাকলেও এখন গ্রেফতারে তৎপর আইনশৃঙ্খলা বাহিনী।
ভেঙে পড়া পুলিশ প্রশাসনকে একটা ব্যবহার উপযোগী পর্যায়ে নিয়ে আসার কারণেই হয়তোবা প্রথম দিকের এই অ্যারেস্ট ওয়ারেন্টগুলো কার্যকর করা যায়নি। তো আমরা এখন বিশ্বাস করি যে এখন তারা একটা স্টেবল পজিশনে চলে এসেছেন, নিশ্চয়ই তারা বাকি ওয়ারেন্টগুলো কার্যকর করার ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন।
এদিন আশুলিয়ায় ছয় জনের লাশ পোড়ানোর ঘটনায় দুই পুলিশ সদস্য এসআই আব্দুল মালেক ও কনস্টেবল মুকুলকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন Tribunal. তাদের একদিন করে জিজ্ঞাসাবাদের অনুমতিও দেওয়া হয়েছে। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।